নমস্কার বন্ধুরা, MD ফুড গার্ডেনে স্বাগত। বন্ধুরা, শীত শেষ, গরম পড়া প্রায় শুরু হয়ে গেছে, আর এখন আমাদের কিন্তু বিভিন্ন গাছে ফুল আসতে শুরু হয়েছে। তো আমার বাগানে কিছু গাছে অলরেডি বিভিন্ন টাইপের ফল গাছে ফুল চলে এসছে, সেগুলো একটু দেখে নিয়ে চলুন। আমার বিভিন্ন লেবু গাছগুলোতে ফুল আসা শুরু হয়েছে। এই যে এখানে লেবু গাছগুলো আছে, তাতে বিভিন্ন ভ্যারাইটির গাছ আছে, তাতে ফুল আসা শুরু হয়েছে। এদিকে মৌসুমি ভ্যারাইটি রয়েছে, আর এদিকে কমলাতে ফুল আসা শুরু হয়েছে। কমলাতে ফেব্রুয়ারি থেকেই ফুল আসা শুরু হয়, পুরো ফেব্রুয়ারি মাস জুড়েই বিভিন্ন ভ্যারাইটিতে ফুল আসা শুরু হয়। এখানে যে গাছগুলো রয়েছে এখানে বিভিন্ন কমলার ভ্যারাইটি রয়েছে, কিছু গাছে ফুল চলে এসছে অলরেডি, কিছু গাছে আসবে। তো আবার এইদিকের এই যে এটা দেখুন, এই যে KG 10 জাম, এতে ফুল চলে এসছে। হ্যাঁ, সবেদাতে ফুল আসা শুরু হয়েছে। লঙ্গানে একটু দেরিতে ফুল আসে। জামরুলে ছোট ছোট কুশি দু একটা দেখা দিয়েছে, এখন আমরা জামরুল গাছগুলোতে এখনও ফুল আসা সেভাবে শুরু হয়নি, তো এর মধ্যেই চলে আসবে। আর এদিকে দেখুন আম, এই আমের আমার এখানে বেশ কিছু ভ্যারাইটি রয়েছে, সেই গাছগুলোতে কিন্তু অলরেডি ফুল আসা শুরু হয়ে গেছে। এখন এই যে আম গাছগুলো, লেবু গাছগুলো বা পেয়ারা গাছ বলুন, জামরুল গাছ বলুন, হ্যাঁ, বেদানা গাছ বলুন, হ্যাঁ, এই গাছগুলোতে ফুল আসার সাথে সাথে আমাদের একটা বড় চিন্তা হয় যে কি করে বেশি ফুল আসবে, আবার এই ফুল গাছ যাতে ঝরে না পড়ে, এর থেকে যেন আমরা বেশি পরিমাণে ফল পাই, সেটা আমাদের সকলেরই আশা প্রত্যাশা থাকে সারা বছরের খাটনির পর। তো সেই জন্যই আমাদের এই সময়তে কিছু মেডিসিন ব্যবহার করতে হয়, সেই নিয়ে আজকে একটু আলোচনা করব। চলুন শুরু করি। এখন আমাদের গাছে যেমন আমরা প্রচুর ফুল চাই, আবার তার সাথে সাথে এই ফুলগুলো যাতে ঝরে না পড়ে, ফুলগুলো যেন একটা ইউনিফর্ম শেপে হয়, মানে সুন্দর গঠনের ফুল হয়, এতে যেন স্ত্রী ফুলের সংখ্যা বৃদ্ধি পায়, আর তার সাথে সাথে এর থেকে যে গুটিগুলো সেট হবে সে বিভিন্ন ফল গাছেরই হোক, সেগুলো যেন বেশি পরিমাণে হয়, যাতে করে আমরা বেশি ফল পেতে পারি। তো এর জন্য আমাদের কিন্তু এই সময় কিছু pgr ব্যবহার করতে হয়, কিছু হরমোনাল ওষুধ ব্যবহার করতে হয়। তো এই সময় আমরা তিনটে খুব জনপ্রিয় ওষুধ নিয়ে কাজকর্ম করি। তো আমাদের হয় কি, অনেক সময় আমাদের কনফিউজ হয় যে কোন পিজিআরটা বা কোন হরমোনাল ওষুধটা কখন দেব। তো সেখানেই আজ আমরা এই তিনটে জনপ্রিয় বহুল প্রচলিত ওষুধগুলো নিয়ে আলোচনা করব। কি কি সেটা একটু দেখে নিই। এই যে দেখুন, এই আমার হাতে আছে তিনটে ওষুধ, একটা আছে planofix, একটা আছে এই booster 2 লিভিক্সের, আর এইটা আছে হচ্ছে আপনার মিরাকুলান। তাই এই তিনটে ওষুধ আমরা কোন সময় ব্যবহার করব, কি মাত্রায় ব্যবহার করব, তিনটে ওষুধের কাজ কী গাছে, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। চলুন শুরু করি। আজকে প্রথম যে পিজিআরটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে planofix। আমাদের একটা জনপ্রিয় pgr এবং এই ফল গাছের ক্ষেত্রে, সবজি গাছের ক্ষেত্রে এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রথমে আমরা একটু জানি যে এর মধ্যে কন্টেন্ট কী আছে, মানে এর কম্পোজিশনটা কী আছে। এর মধ্যে আছে আলফা ন্যাপথলিন অ্যাসিটিক অ্যাসিড। আর আমাদের মানে আগে আমরা যদি এটা বুঝতে পারি যে এর কাজটা কি, তাহলে আমরা সমস্ত কনফিউশন থেকে দূর হয়ে যাব এবং কোন সময় এটা প্রয়োগ করতে হবে সেটা আমরা বুঝতে পারবো। দেখুন এর কাজটা কি, এর মেন কাজই হচ্ছে যে গাছের ফুল এবং ছোট ছোট ফল ঝরা রোধ করতে এই planofix বড় ভূমিকা নেয়। কি হয়, আমাদের এই যে গাছে ইথিলিন বলে একটা হরমোন আছে, এবার এই ইথিলিনের জন্য কি হয়, ইথিলিন গ্যাস তৈরি হয়। আর এই ইথিলিন গ্যাসটা কী হয়, বেশিরভাগ হয় এই যখন এই ফ্লাওয়ারিং স্টেজে এবং ছোটো ছোটো যখন গুটি বাঁধে সেই সময়টা বেশি হয়। আর এই সময় গাছের তো একটা নাজুক পরিস্থিতি থাকে, বিশেষ করে এই সময় গাছ খুব সেন্সিটিভ অবস্থায় থাকে। আর এই ইথিলিন গ্যাস কী করে, এই যে ধরুন এই ফুলের যে একদম গোড়া আর যে বোটা, তার মাঝখানে একটা লেয়ার তৈরি করে। আর যেই লেয়ার তৈরি হয়ে যাবে তখন ফুলগুলো ড্রপ হয়ে যাবে এবং ছোট ছোট গুটি যেগুলো থাকে সেই গুটিও আস্তে আস্তে ড্রপ হয়ে যাবে। তাই এই লেয়ার তৈরিতে বাধা দেয় হচ্ছে এই planofix। যে এই যে ইথিলিন গ্যাসের যে একটা লেয়ার হয়, যে ফলের ছোট গুটি এবং বা মানে একটু বড় ফলেরও দেখবেন অনেক সময় ঝরে পড়ে, তা সেই যে বোটা এবং গোড়ার মাঝে যে লেয়ারটা হয়, এই লেয়ারটা কিন্তু এই planofix কমাতে সাহায্য করে। তার মানে প্ল্যানোফিক্সের ব্যবহারে আমাদের মেন যে কাজটা, যে ফুল এবং ছোট গুটি ঝরা রোধ হয়। আর এর সাথে এটা কিন্তু আরেকটু কাজ করে, সেটা কি, যে বেশি পরিমাণে কিন্তু মানে ফল ফুল আসতেও সাহায্য করে। অর্থাৎ ভালো ইল্ড যেতে গেলে বা ভালো ফলন পেতে গেলেও কিন্তু প্ল্যানোফিক্সের একটা ভূমিকা রয়েছে। আর তার সাথে কী হয় যে আপনার যে ফলের গঠন ক্ষেত্রে, মানে ভালো কোয়ালিটির ফল গঠনও কিন্তু এই প্ল্যানোফিক্সের একটা বড় ভূমিকা আছে। planofix কী করে, যে ফলের পরিপক্কতা, অর্থাৎ ফলের ম্যাচিওর ফল তৈরি করতে বা ফল পাকতে কিন্তু এই প্ল্যানোফিক্সের একটা বড় ভূমিকা আছে। এতগুলো কাজ করে এটাই, কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ কোন কাজটা করে, সেটা হচ্ছে ফুল এবং গুটি ঝরা বা ছোট ফল ঝরা রোধ করতে এটা সবথেকে বেশি কাজের দেয়। এবার আমরা জানবো যে এই প্ল্যানোফিক্সটা আমরা কোন সময় ব্যবহার করব। দেখুন প্ল্যানোফিক্সটা কিন্তু প্রিভেন্টিভ হিসেবে সবথেকে ভালো কাজ করে। অর্থাৎ আমরা দেখা যাচ্ছে ফুল ঝরছে, ফলের গুটি ঝরছে, তখন আমরা planofix দিচ্ছি, তখন ভালো কাজ দেবে না। তাই আমাদের কি করতে হবে, যে এই যে ফুল আসার 20 থেকে 25 দিন আগে প্ল্যানোফিক্সের ডোজ যদি আমরা একটা দিয়ে দিতে পারি তাহলে সবচেয়ে ভালো কাজ দেবে। আমার আগের ভিডিওগুলোতে কিন্তু, মানে লেবু গাছ বলুন, আম গাছ বলুন, জামরুল গাছ বলুন, এই পরিচর্যা সংক্রান্ত ভিডিওতে কিন্তু আমি এই প্ল্যানোফিক্সের ব্যবহারের কথা আগেই বলে দিয়েছি। মানে এখন কিন্তু এরকম ফুল চলে এসছে।
তো এই প্রিভেন্টিভ হিসেবে তখনই ভালো কাজ করবে যে যখন আমরা ফুল আসা 20-25 দিন আগে ফার্স্ট ডোজটা দিয়ে দেবো। আর সেকেন্ড ডোজ আমরা কখন দেবো? যখন এই বিভিন্ন ফলের গুটিগুলো ঠিক মটর দানার মতন হবে, তখন আমরা সেকেন্ড একটা ডোজ দিয়ে দেবো। এই দুটো ডোজ যদি আমরা ঠিক টাইমে দিতে পারি, তাহলে দেখব যে আমাদের এই ফুল এবং ছোট গুটি বা ফল ঝরা কিন্তু অনেকটাই রোধ হয়ে যাবে। এতে গেল যে কোন সময় আমরা ব্যবহার করব। আর শেষে, সবার শেষে যে এর মাত্রাটা কি, বন্ধুরা এটা সবার আগে খেয়াল রাখবেন। এটা যদি গাছের পক্ষে যেমন উপকার, আবার এর মাত্রা যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু গাছের পক্ষে অপকার হয়ে যাবে। তাই সেজন্য মাত্রাটা খেয়াল রাখবেন। এটা 1 ml ওষুধ 4.5 লিটার জলে দেওয়া যাবে, অথবা 3 ফোঁটা ওষুধ 1 লিটার জলে দেবেন। তাহলে 3 ফোঁটা ওষুধ 1 লিটার জলে দেবেন, অথবা 1 ml ওষুধ 4.5 লিটার জলে দেবেন, দিয়ে এটা স্প্রে করবেন। কখন স্প্রে করবেন? সবচেয়ে ভালো যখন একটু মানে হিট থাকবে না, সেটা সবথেকে ভালো হচ্ছে বিকেলবেলার দিকে স্প্রে করে দেবেন। আর এটা সবথেকে ভালো কাজ হয় যে এটার সাথে আর অন্য কিছু মেশাবেন না, কোনো ফাঙ্গিসাইড কোনো পেস্টিসাইড মেশাবেন না, শুধু এটাকে স্প্রে করবেন, তাহলে এটা সবথেকে ভালো কাজ করবে। বন্ধুরা, এই প্যানোফ্লিক্সের বিকল্প হিসাবে আপনার আরেকটা ওষুধ ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে বাম্পার। এই বাম্পারও আলফা ন্যাপথলিন অ্যাসিটিক অ্যাসিড আছে বাম্পারের মধ্যেও, সুতরাং আপনার হচ্ছে বাম্পারও ব্যবহার করতে পারেন। বাম্পারও ওই একই কাজ করে মূলত, যে ফুল এবং ফল ঝরা রোধ করে। তো হয় planofix অথবা বাম্পার, এই দুটোর মধ্যে আপনারা যে কোনো একটা ব্যবহার করবেন। বন্ধুরা, এবার যে জনপ্রিয় ওষুধটা সম্পর্কে আমরা বলবো সেটা হচ্ছে বুস্টার 2। হ্যাঁ, booster 1, booster 2, booster 3, booster 4 এগুলো আছে, কিন্তু আমাদের এই ফ্লাওয়ারিং স্টেজে আমাদের যেটা দরকার হবে সেটা হচ্ছে এই বুস্টার 2। দেখুন, এই বুস্টার 2 একটা কী জিনিস? বুস্টার 2 সম্পর্কে যেটা কোম্পানি বলছে, এটা একটা flower initiator and fruit setter, অর্থাৎ ফুল আনতে সাহায্য করে এবং ফল সেট হতে সাহায্য করে। তা planofix আমাদের ফুল ফল ঝরা রোধে সাহায্য করে, আর বুস্টার 2 কী করে? বেশি ফুল আনতে সাহায্য করে আর ভালো ফল সেট হতে সাহায্য করে। তো এইটা হচ্ছে বুস্টার 2 এর হচ্ছে এইটা কাজ। ছোট্ট একটু ওষুধ, কিন্তু এর অনেক কাজ রয়েছে। বন্ধুরা, এই এখন এর মধ্যে কেমিক্যাল কন্টেন্ট কী আছে, কোম্পানি এটা সম্পর্কে যেটা বলছে সেটার মধ্যে বিভিন্ন ফাইটো হরমোনস আছে। এখন এই ফাইটো হরমোনস গাছের বিভিন্ন হরমোনসগুলোকে বোঝায়, যেগুলো গাছের টোটাল বৃদ্ধিতে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। সে গাছের শাখা প্রশাখা বৃদ্ধি হোক, তার ফুলের বৃদ্ধি হোক, তার ফলের বৃদ্ধি হোক। তাই ফাইটো হরমোনসগুলো কী কী? যেমন ধরুন অক্সিন, জিব্রালিন, ইথিলিন, সাইটোকাইনিন, এগুলো। তাই এই ফাইটো হরমোনস এর মধ্যে রয়েছে যে হরমোনসটা কি করে, গাছের ফুল আনতে বেশি সাহায্য করবে, তার সাথে সাথে ফল সেটটা হতেও বেশি সাহায্য করবে। এটা হচ্ছে বুস্টার 2।
বন্ধুরা, এই কাজ।
বুস্টার 2 যেমন ফুল আনতে সাহায্য করে, বেশি বেশি ফুল আসবে, তার সাথে ফল সেট করতে সাহায্য হবে। কিন্তু এর আর একটা কাজ আছে, ফুলটা যেমন বেশি আনবে তার সাথে স্ত্রী ফুলের সংখ্যা বাড়িয়ে দেয়, মানে বেশি সংখ্যক স্ত্রী ফুলের সংখ্যা বাড়াবে। আর এর সাথে আর কি করবে যে আপনার দেখা যাচ্ছে যে ফলের মানে উৎপাদনটা তাতে করে বেশি হবে, কারণ বেশি স্ত্রী ফুল আসলে বেশি পরিমাণে ফল সেট হতে পারবে বা সবজি সেট হতে পারবে গাছে, আর তাতে করে কিন্তু টোটালি যে ফলনটা, হ্যাঁ, সে সবজি হোক বা ফল হোক, সেই ফলের টোটাল পরিমাণটা কিন্তু বাড়িয়ে দেয়। এবার আমাদের যেটা সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস সেটা যে আমরা কখন ব্যবহার করব। দেখুন যে গাছে যখন ফুল আসতে শুরু করবে, হ্যাঁ, তখন আমরা বুস্টার 2 ব্যবহার শুরু করে দেবো। তাতে কী হবে যে ফুলের পরিমাণটা যতটা আসা দরকার তার থেকে বেশি চলে আসবে, স্ত্রী ফুলের সংখ্যা বাড়তে শুরু করবে। ফার্স্ট ডোজ আমরা এটা দিয়ে দেবো, সে সবজি হোক বা ফল গাছ হোক, যে যখনই দেখবো আমরা ফুল আসতে শুরু করেছে তখনই আমরা বুস্টার 2-র একটা ডোজ দিয়ে দেবো। এইবার ঠিক তার 7 থেকে 10 দিন পর আমরা আরেকটা ডোজ দিয়ে দেবো বুস্টার 2-র, যে সবজি গাছ হোক ফল গাছ হোক আমরা এই আরেকটা ডোজ দিয়ে দেবো। মোটামুটি এই দুটো ডোজ দিতে পারলে কি হবে যে আমাদের যারা বাড়িতে বাগান করছি তাতে করে প্রচুর ফুল চলে আসবে। আর যারা কমার্শিয়ালি চাষবাস করছেন সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে এই বুস্টার 2-র ডোজ অন্তত 10 দিন পর পর অন্তত 3 থেকে 4 বার দিয়ে দিতে হবে। এটা কমার্শিয়ালের কথা বললাম। আর আমাদের যারা ঘরোয়াভাবে বাগান করছি এটা আমরা দুবার দেবো, ব্যাস, তাতে করেই কাজ হয়ে যাবে। বন্ধুরা, এরপর আমরা যাবো যে এর ডোজ কী হবে, যে ডোজটা খুব ভাইটাল, কারণ এর যদি ওভারডোজ হয়ে যায় তাহলে ফুল আসবে কি তার থেকে ফুলটা ঝরিয়ে দেবে বেশি। তার জন্যই প্রতি লিটার জলে এই বুস্টার 2 জাস্ট 1 ড্রপ দেবো, দিয়ে আমরা গাছে স্প্রে করব ফুল আনার জন্য। যে বেশি বেশি ফুল আসবে, যে এর জন্য মাথায় রাখবেন যে প্রতি লিটার জলে মাত্র 1 ড্রপ এই বুস্টার 2 আমরা দেবো এবং ওর সাথে আমরা অন্য আর কিছু মেশাবো না, শুধু এটাই দেবো। এবং এটা আমরা হয় খুব সকালবেলা দেবো, নাই বিকেলবেলা দেবো, মানে রোদে যখন উঠে যাবে, টেম্পারেচার যখন বাড়বে সে সময় আমরা এই বুস্টার 2 প্রয়োগ করব না। কোন ধরনের গাছ ব্যবহার করব, planofix হোক বা বুস্টার 2 হোক, সমস্ত ধরনের সবজি এবং ফল গাছে আমরা এই দুটো ওষুধ আমরা ব্যবহার করতে পারি। প্রায় সমস্ত গাছেই এর ভালো রেজাল্ট আমরা পাবো। বন্ধুরা, এবার সবার শেষে আমরা যেটা নিয়ে জানবো সেটা হচ্ছে মিরাকুলান। আমাদের কাছে খুবই একটা পরিচিত একটা ওষুধ। এটা একটা pgr বা এটাকে আবার কেউ প্লান্ট গ্রোথ স্টিমুলেটর বলে, পিজিএসও বলে। তো যাই হোক, এর মধ্যে কি আছে? এর মধ্যে আছে ট্রাইক্রন্টানল। এবার আমরা যেটা জানি যে এটা কিভাবে গাছে কাজ করে সেটা সবার আগে জানি। যে দেখুন, এর মধ্যে যে ট্রাইক্রন্টানল আছে এ গাছের বেশ কিছু কাজে গাছকে আরও ভীষণভাবে সাহায্য করে। তার মধ্যে কি, এর মধ্যে প্রথম যেটা কাজ করে সেটা হচ্ছে কি, যে গাছ যে খনিজগুলো গ্রহণ করে এই মাটি থেকে বা বিভিন্ন খাবার থেকে, সেই খনিজ বা মিনারেলস গ্রহণ ক্ষমতা বাড়িয়ে দেয় এই মিরাকুলান, এক নম্বর।
2 নম্বর যেটা, সেটা হচ্ছে কি যে গাছে আমরা জানি যে বিভিন্ন রকম এনজাইম, মানে গাছের টোটাল বৃদ্ধির জন্য, সে গাছের শাখা প্রশাখার বৃদ্ধি হোক বা ফলের বৃদ্ধি হোক, ফুল ফলের বৃদ্ধি হোক, যাই হোক না কেন, যে গাছের এই টোটাল বৃদ্ধির জন্য কিন্তু এনজাইম আর আপনার হরমোনস, এই দুটোর কিন্তু একটা বড় ভূমিকা রয়েছে। তাই এনজাইম আর হরমোনস গাছ কোথা থেকে নেবে? গাছ এগুলো তো গাছের দেহে ঠিকঠাক করে থাকতে হবে, সেগুলো কিন্তু গাছ বিভিন্ন খাবারগুলো থেকে সেগুলো সংগ্রহ করে। তো সেই যে এনজাইমস এবং হরমোনের কার্যক্ষমতাটা বাড়িয়ে দেয় কিন্তু এই মিরাকুলান। 2 নম্বর গেল। 3 নম্বর যে কাজটা করে সেটা হচ্ছে কি যে গাছের যে ফটোসিনথেসিস অর্থাৎ সালোক সংশ্লেষ প্রক্রিয়া, এই সালোক সংশ্লেষ প্রক্রিয়াটাকেও অনেকটা ভালোভাবে বাড়াতে সাহায্য করে এই মিরাকুলান। 4 নম্বর যেটা আছে সেটা হচ্ছে আমরা জানি যে গাছের যে প্রোটিন সংশ্লেষ, প্রোটিনও গাছের জন্য ভীষণ উপকারী, সেই প্রোটিন সংশ্লেষেও কিন্তু মিরাকুলানের একটা বড় ভূমিকা আছে। মানে এই মিরাকুলান যখন আমরা গাছে স্প্রে করছি, গাছকে এই যে দিকগুলো বললাম সেই দিকগুলোকে গাছকে রেডি করে দেয়। বন্ধুরা কি হয় যে এই যে গাছে মিরাকুলান এই সিস্টেমে কাজ করে, এটা আমরা জানলাম। এইবার আমরা জানবো যে মিরাকুলান স্প্রে করলে গাছের কি কি কাজ হয়, এটা আমাদের জানা দরকার। তবেই আমরা যে এটা কোন সময় ব্যবহার করব, কেন ব্যবহার করব, ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। যে দেখুন, প্রথম যেটা হয় যে ফসলের বৃদ্ধিতে, মানে প্রোডাক্টিভিটি উৎপাদনে এবং ফসলের আকার বৃদ্ধিতে এই মিরাকুলানের ব্যবহার হয়। সেটা সবজি হোক বা ফল হোক, যে ফসলের উৎপাদন বৃদ্ধি এবং আকার বৃদ্ধিতে কিন্তু এই মিরাকুলান সবথেকে ভালো কাজ করে। আর একটা কী কাজ করে মিরাকুলান, সেটা হচ্ছে যে ফলকে একটু তাড়াতাড়ি পরিপক্ক করে তোলে বা সবজিকে তাড়াতাড়ি পরিপক্ক করে তোলে। অর্থাৎ মিরাকুলান স্প্রে যারা কমার্শিয়ালি করেন তারা তো একাধিকবার স্প্রে করেন, করে কি হয় যে ফলটাকে তাড়াতাড়ি ম্যাচিওর করে ফেলা হয়, ঠিক আছে, তো সেই কাজটা করে। আর 3 নম্বর যে বড় কাজটা করে সেটা হচ্ছে আমরা ছোট গাছ, এই যে যেমন ধরুন এই যে ছোট গাছ, এরকম এই যে ছোট গাছ, এই ছোট গাছে যদি আমরা মিরাকুলান স্প্রে করি তাহলে কি হবে, গাছে নতুন নতুন ব্রাঞ্চগুলো খুব সহজে ছাড়বে, তাড়াতাড়ি ছাড়বে, মানে শাখা প্রশাখা বৃদ্ধিতেও এই মিরাকুলানের একটা বড় ভূমিকা রয়েছে। এবার আমরা জানি যে এটাকে আমরা কখন ব্যবহার করব আর কি মাত্রা ব্যবহার করব। দেখুন যে যখন গাছে ফুল চলে আসবে তখন, মানে যারা আমরা শখের বাগান করি, আমাদের টবে হোক, ঠিক আছে, মাটিতে হোক, শখের বাগান করি, তারা আমরা দুবার এই মিরাকুলানটা স্প্রে করব। একটা হচ্ছে যখন গাছে ফুল চলে আসবে তখন একবার মিরাকুলান স্প্রে করব, আর 2 নম্বর যখন গাছে গুটি বেঁধে যাবে, যেমন ধরুন মটর দানার মতন গুটি হয়ে যাবে, তখন একবার আমরা মিরাকুলান স্প্রে করে দেবো। ব্যাস, এই দুটো স্প্রে করে দিলে পরে মিরাকুলানের যে কাজ যেগুলো বললাম সেগুলো গাছে হয়ে যাবে। আর যারা কমার্শিয়ালি ফার্মিং করছেন তারা এটাকে আরও একবার বেশি দিতে পারেন, নর্মালি 3বার ব্যবহার করলেই হয়ে যায়। সেটা হচ্ছে কি, একবার ফুল আসলে দিতে হবে, একবার গুটি সেট হলে দিতে হবে, আরেকবার যখন ফসলটা বা ফলটা যেটাই মানে সবজি বা ফল যেটাই হোক না কেন, যখন তার এজটা মাঝ বরাবর থাকবে, সেই সময় আমরা কি করব যে আরেকবার মিরাকুলান স্প্রে করে দেবো। ব্যাস, তিনবার কমার্শিয়াল ফার্মিংয়ের ক্ষেত্রে, আর যারা আমরা শখের ক্ষেত্রে করি তারা দুবার, দুবার করলে যথেষ্ট। আর ছোট গাছ যেগুলো আছে সেই ছোট গাছগুলোতে আমরা বছরে 2 থেকে 3 বার দেব ছোট গাছ তার বৃদ্ধির জন্য, এর বেশি নয়। হ্যাঁ, এইটুখানি করলেই আমাদের এর কাজটা হয়ে যাবে। এবার শেষে আছে এর ডোজটা কী হবে। এর ডোজটা হচ্ছে আপনার হাফ ml থেকে 1 ml per litre. অর্থাৎ যেমন ধরুন ছোটো গাছে আমরা স্প্রে করব, হ্যাঁ একদম ছোটো গাছ, সেগুলোতে আমরা হাফ ml per litre জলে গুলে স্প্রে করে দিতে পারি। কিন্তু বড় গাছ হলে বা যেগুলোতে আমরা ফুল এসছে বা ফলে যেগুলো আমরা দেবো, মানে গুটি বাদলে দেবো, তখন আমরা 1 ml per litre জলে গুলে আমরা গাছে স্প্রে করে দেবো। এই গেল ডোজ। বন্ধুরা, আমরা এই যে তিনটে খুব জনপ্রিয় যে ওষুধের বিষয়ে একটু আলোচনা করলাম, চেষ্টা করলাম যাতে খুব সহজে ব্যাপারটাকে আমরা বুঝতে পারি সেই বিষয় নিয়ে আলোচনা করা। তাহলে আমরা শেষে যেটা বলি যে প্রথম আমরা যেটা আলোচনা করলাম planofix, প্ল্যানোফিক্সের মূল কাজটা আমরা জানবো কি, যে গাছের ফুল এবং ফল বা গুটি ঝরা রোধ করতে সাহায্য করে, মূল কাজ বলছি, এর সাথে তার অন্যান্য কাজ আলোচনা করেছি। 2 booster 2, booster 2 কী হয়, গাছে প্রচুর ফুল আনতে সাহায্য করে, অর্থাৎ বিশেষ করে স্ত্রী ফুল সংখ্যা বৃদ্ধি করে, আর তার সাথে সাথে ফুলের আকার গঠনে সাহায্য করে। আর 3 miraculan, miraculan কি করে, যে miraculan একদিকে যেমন গাছের বিভিন্ন যে শারীরবৃত্তীয় প্রক্রিয়া, সেটা তার সালোক সংশ্লেষ, তার খনিজ গ্রহণ ক্ষমতা, তার হচ্ছে বিভিন্ন এনজাইম হরমোনসের কার্যক্ষমতা বাড়িয়ে তোলে। টোটাল যেটা মূল কাজ করে সেটা হচ্ছে ফলের উৎপাদন বৃদ্ধিতে সাহায্য করে আর ফলের আকার বৃদ্ধিতে সাহায্য করে, আবার ছোট গাছের শাখা পোশাখা বৃদ্ধিতে সাহায্য করে।
এই ছিল।
ছিল জনপ্রিয় তিনটে ওষুধের বিষয়ে আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপনারা সহজেই তার নোটিফিকেশানটা পেয়ে যাবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।